সুপ্রিয় দর্শক, এই ভিডিওটা শুধুমাত্র এএনএম পরীক্ষার্থীদের জন্য, যারা Health and Family Welfare Department Government of ত্রিপুরাতে A N M M P W female and মেলের জন্য পরীক্ষা দিতে যাচ্ছেন আগামী এই পনেরোই ডিসেম্বর, আপনাদের জন্য এই ভিডিওটা। তো দেখুন, আমরা আপনাদের জন্য একটা গাইডবুক বানিয়েছিলাম যেটা পাঁচশো সত্তরটার মতো পেজ ছিল। হুম তো যেহেতু সম্পূর্ণ সিলেবাস আমরা এমসিকিউ এবং থিওরি রেখেছিলাম, তো এটা কম সময়ের মধ্যে আপনাদের পড়তে অনেক অসুবিধা হচ্ছে এবং ওই গাইডবুকটা আমরা সাতশো উনপঞ্চাশ টাকা করে সেল করেছিলাম, ঠিক আছে। তো এখন দেখুন, আপনাদের হাতে সময় মাত্র পাঁচ দিন, ঠিক আছে, হাতে সময় মাত্র পাঁচ দিন। তাই আমরা কী করেছি, শুধুমাত্র একশো ষোলোটা পেজে, একশো ষোলোটা পেজে এখানে দেখতে পাচ্ছেন, একশো ষোলোটা পেজে আপনাদের জন্য এই গাইডবুকটা আমরা তৈরি করেছি। শুধুমাত্র এমসিকিউ থাকবে এবং এক মার্কের প্রশ্ন থাকবে, প্রতিটা টপিক থেকে থাকবে। হ্যাঁ, প্রতিটা টপিক থেকে এরকম করে এমসিকিউ এবং এক মার্কের প্রশ্ন দেওয়া থাকবে। খুবই ইম্পর্ট্যান্ট প্রশ্নগুলো, প্রতিটা প্রশ্ন একশো ষোলোটা পেজের মধ্যে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রশ্ন বাছাই করা হয়েছে। আমি বলবো আপনাদেরকে এটা নেন যারা পরীক্ষা দিতে যাচ্ছেন, কারণ দেখুন পরীক্ষাতে আপনাদের দেখেছেন অনেক ক্যান্ডিডেট আছেন, ঠিক আছে। এখন আপনারা যদি এই আমার গাইডবুক থেকে একটা এক্সাম্পল দিচ্ছি, আমি যদি একটা কথা দশটা মার্কও যদি আপনি এখান থেকে কমন পান, একটা কথা, একটা কথার কথা বলছি, হ্যাঁ, আপনার দশটা আর অনেক বেশি কমন পাবেন, একটা কথা বলছি, যদি দশ মার্কও আপনারা যদি এখান থেকে কমন পান, তো আরেকজন ক্যান্ডিডেট থেকে যদি আপনি দশ মার্ক বেশি পান, তাহলে কিন্তু চাকরি পাওয়ার চান্সটাও আপনার টেন পার্সেন্ট বেড়ে গেল, এটা মাথায় রাখবেন, ঠিক আছে। তো এটাই হচ্ছে কথা। আর এই গাইডবুকটা শুধুমাত্র একশো ষোলোটা পেজ, এই জন্য আমরা এটার প্রাইস শুধুমাত্র এখন রাখছি আমরা তিনশো টাকা, শুধুমাত্র তিনশো টাকা, যেহেতু হাতে সময় মাত্র পাঁচ দিন। আর একশো ষোলোটা পেজ আপনারা এই পাঁচ দিনে আপনাদের কভার করা কোনো বড় কথা নয়, ঠিক আছে। আপনারা এটা ইজিলি আপনারা কমপ্লিট করতে পারবেন। তো অবশ্যই যারা নিতে চান এএনএম পরীক্ষার্থীরা, আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ করে নেবেন, আমি হোয়াটসঅ্যাপে পিডিএফের মাধ্যমে আপনাদেরকে পাঠাবো, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।